শেখ হাসিনা দিল্লি থেকে এইসব করতেছে।
লালমনিরহাট সীমান্ত দিয়ে দুই শিশুসহ নয় বাংলাদেশিকে পুশ ইন করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী ইউনিয়নের বামনদল সীমান্ত দিয়ে দুই শিশু ও তিন নারীসহ মোট নয় বাংলাদেশিকে পুশ ইন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার তেরোই আগস্ট ভোরে আটশো আটত্রিশ নম্বর প্রধান সীমান্ত পিলারের পাশ দিয়ে তাদের বাংলাদেশে পুশ ইন করা হয়। পরে খবর পেয়ে একষট্টি বিজিবি ব্যাটালিয়নের বুড়িমারী ক্যাম্পের সদস্যরা তাদের আটক করে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করে। বিজিবি এই বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। জানা যায়, আটককৃত নয় জনের সবাই নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মঙ্গলহাটা কুন্দশী গ্রামের বাসিন্দা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তারা জানান, প্রায় দশ বছর আগের যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন এবং গুজরাটের সচিন এলাকায় হকারি ব্যবসা করে ভাড়া বাসায় বসবাস করছিলেন তারা। এই বিষয়ে লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান সাংবাদিকদের বলেন, ভারত থেকে পুশ ইন করা নয় জনকে আমাদের কাছে হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তাদের বুড়িমারী ইউনিয়ন পরিষদে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। নাগরিকত্ব যাচাই শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ন্যায় বিচার না করে নির্যাতিত করতেছে, এটা ভারতের একটা চক্রান্ত।
এআই রাজীব, খবর লালমনিরহাট।